Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আমি কিছু শীতের ফুল গাছ আমি ওপরে ছিল ছাদের উপরে, সেটা আমি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে গোলাপ, গোলাপ ফুল গাছটা দেখো ফুল কুড়ি এসেছে। হ্যাঁ, এই যে এটাতেও কুড়ি এসেছে। তো আজকাল দেখি চড়াই পাখিও কিন্তু কুড়িগুলো কেটে ফেলে দিচ্ছে আর নষ্ট করছে। এটাও দেখো গোলাপ গাছ, এগুলো সব নিচে নিয়ে এসেছি, ওপরে ছিল, ঠিক আছে। আর এইদিকে দেখো এই যে কারি পাতার গাছ, এটা বিশাল হাই হয়ে গেছিলো, এটা আমি কেটে দিয়েছি। এই কেটে দেওয়ার ফলে কচি কচি পাতা বেরিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এইদিকে দেখো একটা হয়া গাছ, হয়া গাছ তো এখানেই থাকে। আর এইদিকে সাদা জবা আমি রিপোর্ট করেছি জবা জবা গাছের। আর এইদিকে আরও দেখাচ্ছি, চলো। এদিকে ছোট পেঁপের চারা আমার জবা গাছের মধ্যেই কিন্তু পেঁপে চারা হয়েছিল, সেটা তুলে আমি আলাদা পাত্রে বসিয়েছি। এদিকে কয়েন প্লান্ট আছে। হুম, আর এদিকে দেখো ছোট ছোট লঙ্কার, ধানি লঙ্কার চারা হয়েছে অনেক। আমার ধানি লঙ্কা গাছ আছে, সেই বীজ ছড়িয়ে দেখো এতগুলো চারা হয়েছে। তবে এই চারাগুলো আমি কাউকে দিয়ে দেবো বা তুলে ফেলে দেবো, কারণ এত লঙ্কা গাছ কী করবো, তাই না? চেষ্টা করবো কাউকে দেওয়ার, ফেলতে মায়া লাগে। হ্যাঁ, আর এইদিকে দেখো অ্যাস্টার, হ্যাঁ অ্যাস্টার, এই যে অ্যাস্টার দেখিয়েছিলাম, গাদার আর অ্যাস্টারের বীজ ফেলেছিলাম, সেইখান থেকেই হয়েছে। তো এতদিন পরে অ্যাস্টারের ফুল ফুটেছে, দেখো ফুলগুলো কিন্তু অপূর্ব সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে এই অ্যাস্টার ফুল গাছ। এদিকে একটা অ্যাস্টার আছে, হুম, এদিকে নীল রঙের অ্যাস্টার আছে, এটা একটু সাদা রঙের দেখছি হচ্ছে। ওদিকে চন্দ্রমল্লিকা দুটো রয়েছে, এখন ফুল ফুটছে, এগুলো কিন্তু এখনও ফুল পাবো। আর গরমে রাখলে রোদ্দুরে, যেহেতু আমি রোদ্দুর থেকে নিচে নামিয়ে এসেছি, কারণ নামিয়ে নিয়ে এসেছি কারণ এটা শীতের ফুল যেহেতু, হ্যাঁ, তো এখন যদি ছাদে রাখি রোদ পাবে, রোদে যেটুকু ফুল দেবে, হ্যাঁ, মার্চ অবধি সেটুকু দেবে না, কারণ রোদে নষ্ট হয়ে যাবে গরমে। তার জন্য আমি নিচে নামিয়ে নিয়ে এসেছি, একদম শেডের নিচে, দেখতেই পারছো ওই যে আমাদের ছাদ, আর এই যে শেড, এইটুকু শেড দেওয়া রয়েছে, শেডের নিচে যেটুকু জায়গা আছে তার মধ্যে আমি শীতের গাছগুলোকে রেখেছি। হুম, ওই দেখো, ওইদিকে দেখো একটা লাল রঙের ফুল, ওটাও রেখেছি। হ্যাঁ, ওইদিকে স্ট্রবেরি গাছ আছে, সব গাছ আমার এইটুকু জায়গার মধ্যে রাখা আছে। আজকে আবার নতুন অতিথি তোমাদেরকে দেখাবো, নতুন অতিথি না, অতিথি অনেক দিনের, হ্যাঁ, সেই শীতে এসেছে, কিন্তু ফুল যে এতদিন দেয়নি, এখন নতুন করে আবার ফুল দিচ্ছে দেখো। হ্যাঁ, এই যে দেখো হলিহক, এই হলিহকটা দেখো দুই রকম কালার। আমি মাত্র দুটো চারা নিয়ে এসেছিলাম, সেই দুটো চারাই কিন্তু বেঁচে গেছে, একদম এক আঙুল সাইজের চারা নিয়ে এসেছি। বড় হতে হতে দেখো শীত কভার হয়ে গেল, মানে শীতটা চলে গেল, গরম পড়তে দেখো ফুলগুলো ফুটা শুরু করেছে, বেশ ভালো লাগছে দেখতে। এখন আমি আফসোস করছি যে আরও কয়েকটা নিলে ভালো হতো, কেননা এই হলিহকের ফুলগুলো কিন্তু দেখতে অপূর্ব সুন্দর। দেখো ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। তো এইটা এখনই ছাদের থেকে আমি তুলে নিয়ে এলাম, আর হ্যাঁ, নিচে নামিয়ে রাখলাম, দেখো অনেক কুড়ি হয়েছে। আর এইদিকে দেখো টমেটো গাছ, টমেটো গাছে ফুল চলে এসেছে, সেই কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, সেই গাছে কিন্তু ফুল এসেছে। এইটা নিয়ে পরে আপডেট দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো এইদিকে হচ্ছে ক্যালেন্ডুলা ছোটো সাইজের, এইগুলো ছোটো ছোটো চারা নিয়ে এসেছিলাম, একসাথে তিনটে চার তিনটে হ্যাঁ গাছ বসানো আছে, তিনটে গাছে কিন্তু খুব ফুল দিচ্ছে, ভালো হচ্ছে। তবে শীতে কিন্তু দেয়নি, এই শুরু স্টার্ট হয়েছে ফুল দেওয়া। হ্যাঁ, তো যেগুলো এগুলো যেহেতু শীতের ফুল, তার জন্য অতিরিক্ত গরম রোদ সহ্য করতে পারে না, তার জন্য একটু ছায়া ছেড়ে রেখেছি। আর এখানে যেহেতু পাম্পের জলটা পড়ে, আর এখানটাতে মাটিটা অলরেডি একটু ভেজা থাকে, হালকা ঠান্ডা থাকবে, প্লাস ঠান্ডাতে গাছগুলো ভালো থাকবে এবং যতটা মানে ফুল দেওয়ার ততটা দেবে। হুম, আর ছাদে রাখলে সেই ততটাও দিত না ফুল, কারণ ছাদে তো গরম গরমেই গাছ নষ্ট হয়ে যেত। তো এইভাবে আমি এইভাবে নিয়ে এসেছি। এইদিকে আমার ছোট লিলি আছে, আর কি বলবো। আর এই দেখো এই পাতাটা কি সুন্দর, এটা নিয়েও আমি পরে আপডেট দেবো। এটা একটা মানে নতুন গাছ পেয়েছি তার জন্য এটা এখন, এটা নিয়ে এখন বলছি না, ঠিক আছে। আর এটা কিন্তু কুড়িয়ে এসছে ডায়ান্থাস, পুরো শীতে কিন্তু ফুল আসলো না, কুড়িও এলো না। যত্ন অনবরত করে গেছি, আর যত্ন করার ফলে দেখো কি সুন্দর গ্রো করেছে, একদম পিঞ্চিং করে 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 দেখো কুড়ি এসেছিলো প্রথম স্টার্টিংয়ে, ছোট্ট অবস্থায় কুড়ি এসেছিলো। আমি কুড়িটা যেহেতু কেটে ফেলেছি দিয়ে ঝাঁকড়া করার লোভে, তো দেখো ঝাঁকড়া হয়েছে কিন্তু এখনও কুড়ি আসেনি, তবে কয়েকটা ডালে দেখছি এরকম মানে কুড়ি এসেছে। তো ফুল হলে অবশ্যই আমি আপডেট দেবো। তো এইটুকুই আজকে। হুম, তো আজকে এটাই আমার দেখানো ছিল যে গরম শীতের যে যতগুলো গাছ আছে সব আমি সেরে নিচে নিয়ে চলে এসেছি। আর ফুল হয়েছে দেখো, গাছ ভর্তি ফুলও হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানিও আর লাইক দিও। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার চ্যানেলটাকে ফলো করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।